হ্যালো বন্ধুরা, তোমাদের কি অবস্থা কমেন্টে জানাও। আজকে ছিল কুরবানির আগের দিন রাতে, তাই ছাগলটাকে একটু আদর করে নিলাম, কারণ এই ছাগলটা কালকের আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যাবে। এটা আমাদের কুরবানির ছাগল।
তাই কুরবানির দিন
সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে আমার প্রথম কাজ হলো ছাগলটাকে গা ধুয়ে দিতে হবে, কারণ আমাদের এইদিকে নমাজ হবে 6:30-এ।
আর তোমরা তো জানোই
জানোই কুরবানির দিন মানে সেদিন মানুষজনের কাজের দিন, কারণ কাজ করতে হবে, প্রতিটা মানুষেরই কাজ থাকে কুরবানির দিন। সেজন্য জামাতটা সকালু করেছে, যেন নমাজটা পড়ে এসে সকালু মানুষজন কাজে, সেই জন্য নমাজের টাইমটা একটু সকালেই করেছে, বুঝতে পেরেছো?
লেগে যেতে পারে।
আর ভিডিওটা পুরো দেখতে থেকো। গা ধোয়ানোর পরে কাঁচা হলুদ ছাগলটার গায়ে হালকা করে লাগিয়ে দিলাম, কারণ গা ধোয়ানোর পরে কাঁচা হলুদ লাগিয়ে দিতে হয়। তারপরে একটা আপেল কেটে ছাগলটাকে খাইয়ে দিলাম, কারণ ছাগলটা এই পৃথিবীতে কিছুক্ষণকার আর অতিথি। তারপর আমি বিরাজ করে গোসল করে চলে গেলাম ঈদগার উদ্দেশ্যে, কারণ সময় হয়ে এসেছে, তাই এখন আমি চলে যাচ্ছি ঈদগার উদ্দেশ্যে নামাজ পড়বো বলে।
সফরে আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। হঠাৎ বাড়ি চলে আসলো। বাড়ি চলে আসলো কখন? 12ই জিলহিজ্জা সন্ধ্যার আগে 2 ঘন্টা আগে আসলো। তো সঙ্গে সঙ্গে তাকে গরু কিনতে হবে বা ছাগল কিনতে হবে, দিয়ে কোরবানি তখনই দিতে হবে। মনে করলে যে যা এই দিয়েই আমার সব হয়ে যাবে, তা হবে না।
এখন নামাজ হয়ে গেছে, তাই চলে যাচ্ছে সবাই বাড়ির উদ্দেশ্যে, তাই আমরাও চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর বুঝতেই পারছো বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তাই চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে হালকা করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে যেসব কাজগুলো হয় বুঝতে পারছো, সেসব কাজগুলো পরে সন্ধ্যা দিয়ে গেছিলাম ঘুরতে। আর ছাগল কাটার এসব ভিডিওগুলো দেখালাম না, কারণ আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একবার ওয়ার্নিং দিয়ে দিয়েছে, কারণ এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এই কাটা কুটু নিয়ে, সেজন্য অলরেডি ওয়ার্নিং দিয়ে দিয়েছে, তাই এবার আর কাটা কুটু ভিডিও দেখালাম না, ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে আসলাম।
একটা।
আর এখন আমরা যাচ্ছি ব্রিজে, রাধানগর ব্রিজ। এই ব্রিজটা আমাদের এদিকে ভাইরাল ব্রিজ, তাই যাচ্ছি দেখতে, তাই চলে যাচ্ছি আমরা এখন। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে কমেন্টে জানায়ও।
তাই দেখতে দেখতে চলে আসলাম সেই ব্রিজের আশেপাশে। আর আস্তে আস্তে যে কত দেখলাম, কি দেখলাম বাবুর খালা দেখে। আর বাবুর খালারা দেখছি শুধুই পাক মারছে, শুধুই পাক মারছে। তাই দেখতে দেখতে চলে আসলাম সেই বাবুর খালা দেখে। এখানে দেখছি ও বাবা, সবই বাবুর খালারা। আর বাবুর খালা দেখে দেখতে দেখতে মাথা ঘুরে গেল, তাই ব্রিজে বেশিক্ষণ না থেকে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। বন্ধুরা সবাই ভালো থেকো।